ইন্না লিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ঠিক আছে ভাই, মানুষজন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ
কোথায় লাগছে গাড়ি?
হ্যাঁ,
ট্রাকের পিছনে ট্রাক চলে।
ট্রাকে। আল্লাহ, দাঁড়ায় থাকেন না, বসেন একটু। আপনি বসেন, দাঁড়ায় থাকেন না, ঠান্ডা ঠান্ডা লাগতে দিয়ে না ওনারে। কোত্থেকে আসবে লোক?
তার লোক আসবে কুমিল্লা থেকে, আর এই জায়গায় যে থানার লোক আসবে।
ইস, আল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। শিট, এক্সিডেন্ট করছে। দেখি তো, দেখি দি, নাও, নামো তো, নামো না, নামো না। আল্লাহ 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 আল্লাহ। ঠিক আছে ভাই, মানুষজন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এই যে বাইরে বাইক করছি আমরা, আল্লাহ আমাদের সুস্থ আছে।
মোটামুটি আল্লাহর সুস্থ আছে, তবে নাকে প্রচুর ব্যথা হয়েছে।
কিভাবে হইলো এটা?
ট্রাকের পিছনে হঠাৎ করে কুয়াশা এসে পড়ছিল, মানে এমন অবস্থায়
কুয়াশায় অন্ধকার হয়ে গেছে ওই জায়গাটা একটু আগে।
কোথায় লাগছে গাড়ি?
হ্যাঁ
ট্রাকের পিছনে ট্রাক চলে,
ট্রাকে। আল্লাহ, আপনি একা ছিলেন?
হঠাৎ করে কুয়াশা আসছে তো। হ্যাঁ ভাই,
হ্যাঁ, সে একাই ছিল,
আল্লাহ আল্লাহ।
একাই ছিল।
এগুলো আবার উল্টো ঢুকছে কেন? আপনার আশেপাশে কেউ আছে ভাই?
না না, সে একাই ছিল, একাই ছিল।
মানে আশেপাশে কেউ আছে কি না, আপনার পরিচিত কেউ?
না না, আমাদের গাড়ির যে মেন মালিক হলো কথা বলা হয়েছে, এমনকি 999-এ ফোন দিয়ে এই থানার ওসির সাথে কথা হয়েছে, তারা দ্রুত ফোর্স পাঠাচ্ছে বললো।
আরে এখানে থানাটা, এই যে ব্রিজ পারলি থানা,
ভাই আমি তো জানি না, না না, এটা এই এরিয়ার থানা আসবে না, এদিক থেকে আসবে। এটা হলো কুমিল্লা পড়ছে, আর মুন্সিগঞ্জ থানা আসবে।
মুন্সিগঞ্জের,
এই থানায় কথা বলছে, এরা আসবে না, এরা আসবে না, কথা বলা হয়েছে, এরা আসবে না।
এটা তো দাউদকান্দির। আল্লাহ আল্লাহ আল্লাহ,
আর না আসলে তো আর আমাদের কিছু করার নেই। তারা তো বললো আমরা দ্রুত আসতেছি।
তুমি বাঁচাও আল্লাহ। ইস ভাই, আপনি বসেন, দাঁড়ায় থাকেন না, বসেন একটু। আপনি বসেন, দাঁড়ায় থাকেন না, ঠান্ডা ঠান্ডা লাগতে দিয়ে না ওনারে। আপনি ভিতরে বসেন ভাই,
ভাই আমিও তার পিছিয়ে ছিলাম গাড়ি নিয়ে, তো আল্লাহ যে আমার বাঁচাইছে বাম পাশে, আমি আইল্যান্ডের লোকের মেরে দিছিলাম।
একটু বসেন বসেন।
সবাই তো ফাঁকা,
ঘটছে কতক্ষণ হয়? ঘটছে কতক্ষণ হয়?
10-15 মিনিট
কুয়াশা তো এত নাই, কুয়াশার জন্য দেখবে না কেন? কুয়াশা তো এত নাই, কুয়াশা আর পরে পড়বে, আর ব্রিজের উপর কুয়াশায়।
অন্ধকার, এই জায়গা অন্ধকার হয়ে গেছিল। হ্যাঁ,
আল্লাহ,
থেকে ওঠার সময় আমরা চোখ কিছু দেখি নাই, এর পিছনে আমরা প্রায় 10 হাত পিছিয়ে ছিলাম।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ, ইমার্জেন্সি জানানোর সাথে সাথে ট্রাকের পিছনে মারছে।
শিট, ট্রাক তো স্লো চলে আর ব্রিজ তো উঠতে পারে না।
ট্রাক লোড ছিল অনেক, ট্রাক আলার ওই জায়গায় দোষ না।
তো উনি ফোন যে দিছে, কোত্থেকে আসবে লোক?
কুমিল্লা কুমিল্লা হাসপাতাল থেকে।
তার লোক আসবে কুমিল্লা থেকে, আর এই জায়গায় যে থানার লোক আসবে কুমিল্লা থেকে।
ইস।
এই লোক আইনা তো এটা।